আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। রিজিক আপনার সাথে অনেক বৈচিত্র্যময়তার সৃষ্টি করবে, যা আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি অনেক টাকার মালিক বা এই মুহূর্তে আপনি কোটি টাকার মালিক রয়েছেন। আগামীতে আপনাকে এই 1000 টাকার জন্য বা 500 টাকার জন্য বা 100 টাকার জন্য যে আরেকজনের কাছে যে হাত পাততে হবে, এটা আপনি কখনোই সিউরিটি দিতে পারবেন না। আপনি জানেন না যে আগামীতে আপনার জন্য কীভাবে বা কী উপায়ে রিজিক নির্ধারণ করার রয়েছে। আপনি মনে করছেন যে আপনার কাছে এখন অনেক টাকা, আপনি কোটি কোটি টাকার মালিক, আগামীতেও আপনার দিনটা হয়তো এরকম যাবে। আজকে যে লাক্সারিয়াস লাইফ আপনি লিড করছেন, দামি গাড়ি, দামি মোবাইল সেট, দামি ল্যাপটপ, দামি বাসা, আপনি যা কিছুই করছেন, দামি সোসাইটি বিলিভ করছেন, আপনি বিলং করছেন, আপনি যাই কিছু করছেন না কেন, আপনি মনে করছেন যে আগামীতে আপনার জন্য ঠিক এভাবেই যাবে। আপনি আগামীতে যে দিনগুলো, এই যে লাক্সারিয়াস লাইফ, আপনার দামি গাড়ি, দামি ঘড়ি, দামি ফোন, দামি সোসাইটিতে আপনি বিলং করছেন, মনে করছেন যে আগামীতে এভাবেই আপনি কাটিয়ে দিতে পারবেন। কিন্তু আপনি এটা জানেন না যে হয়তোবা আপনাকে আগামীতে 100 টাকার জন্য মানুষের কাছে হাত পাততে হবে, হতে পারে বা হবে। এটা আপনি কখনোই পরাস্ত করতে পারবেন না। আপনি কখনোই বুঝতে পারবেন না যে কখনোই বা চোখের পলকে আপনার জীবনের সাথে কি ঘটে যাচ্ছে, এটা আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি এখন দামি সব কিছু পেয়ে আপনি সোসাইটিতে আপনি সব কিছুই তুচ্ছ মনে করছেন, নিম্ন মানুষকে আপনি তুচ্ছ, অবজ্ঞা, অবহেলা করছেন। আপনি অনেক কিছুর মালিক হয়েছেন। আগামীতে আপনি এটা বুঝতে পারবেন না যে কি হতে যাচ্ছে আপনার জীবনের সাথে। আবার অনুরূপভাবে আপনি খুব দরিদ্র এবং খুব অন্ধকারাচ্ছন্ন জীবনে অতিবাহিত করছেন, আপনার আশার আলো নাই বললেই চলে, আপনি খুব কষ্টে যাচ্ছেন। এই অবস্থা থেকে আপনার কিভাবে পরিত্রাণ হবে আপনি কখনোই বুঝতে পারছেন না। কিভাবে আপনার জীবনটা পরিবর্তন হবে, কিভাবে আপনার জীবনটা একটু সুখ এবং স্বাচ্ছন্দ্যময় যেতে পারে। আপনার কাছে হয়তো 1 লাখ টাকা অরদ্দা মনে হচ্ছে, আপনি খুব অল্প পরিমাণে টাকা ইনকাম করছেন। আপনি মনে করছেন যে কবে দু চোখ ভরে আমি হয়তো 1 লাখ টাকা দেখতে পারবো, কিংবা 2 লাখ টাকা দেখতে পারবো, কিংবা একটা ফোন কিনতে পারবো, কিংবা একটু ভালো রেস্টুরেন্টে খেতে পারবো। এই মুহূর্তে আপনি এটা মনে করছেন, কিন্তু আপনি কখনোই কল্পনা করতে পারছেন না যে আগামীতে আপনার জন্য কি অপেক্ষা করছে, আগামীতে আপনার জন্য কি পরিমাণ বিলাসিতা জীবনযাপন আপনার জন্য রয়েছে, এটা আপনি কখনোই বুঝতে পারবেন না। আপনি এখন 1000 টাকা আপনার কাছে অনেক কিছু মনে হতে পারে, কিন্তু একটা সময় এই 1000 টাকা আপনার জন্য দান হয়ে আসতে পারে। আপনি দান করতে পারেন, আপনি অনেক কিছুই করতে পারেন, আপনার কাছে অনেক কিছুই ধরা দিতে পারে। তাই আজকের যে মুহূর্ত রয়েছে বা আজকের যে সময়টা রয়েছে, আগামীকাল যে সময়টা এভাবে যাবে বা ঠিক যেভাবে যাচ্ছে, হয়তো দরিদ্রভাবে যাচ্ছে, আগামীতে আপনার জীবনটা দরিদ্রভাবে যাবে, এটাও সিউরিটি নয়। আবার আপনার জন্য আজকে যে বিলাসবহুল জীবনযাপন করছেন, এটা যে আগামীকালও থাকবে সেটাও আপনি জানতে পারবেন না, সেটা আপনার জন্য অজানা। তাই আগামীতে কি হবে বা কি হতে যাচ্ছে কেউই আমরা জানি না, সম্পূর্ণভাবেই জানে আল্লাহ তাআলা। একমাত্র আল্লাহ তাআলাই আমাদের ভবিষ্যৎ লিখে রেখেছেন, কিভাবে ভবিষ্যৎটা যাবে সেই উপায়ে আমাদের এই জীবনটা যাবে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।